আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বলছিলাম কাউকে আঘাত দিয়ে, কাউকে খুব বেশি কষ্ট দিয়ে বসে থাকবেন না, ক্ষমা চেয়ে নেবেন। বলা যায় না কোন সময় কখন বিপদ আসে, কোন সময় কোথায় কে কীভাবে মারা যায় বলা যায় না। আমার ওয়াইফের আপন খালাতো বোনের স্বামী বেলাল ভাই, আমার স্বজন, খুব বেশি আঘাত পেয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। গাড়িতে অবাক করার বিষয়, আশ্চর্য বিষয় হচ্ছে গাড়িতেও কিছু হয়নি, গাড়িটাও কিছু হয়নি, আর তার সাথে আরও যারা ছিল কারও কিছু হয়নি, শুধু তার পা দুই তিন টুকরা হয়ে গেছে, খুব বেশি আঘাত পেয়েছে, খুব কষ্ট লাগতেছে। চট্টগ্রাম মেডিকেল থেকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। কাউকে কষ্ট দিয়ে, কারো মনে আঘাত দিয়ে এরকম বসে থাকবেন না। আমরা এই এই দুনিয়ায়, এই পৃথিবীতে চিরকাল থাকবো না। তা কারো মনে কষ্ট দিয়ে, কারো মনে আঘাত দিয়ে কেন যাব পৃথিবীতে, কেন বিদায় নেব? ঠিক আছে, এটা বলতে চাচ্ছি। আমার এই স্বজনের জন্য সবাই দোয়া করবেন। এই খুব বেশি ব্যথিত, খুব বেশি কষ্ট লাগতেছে। হঠাৎ করে এত ভালো মানুষ আসতেছে, সব কিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে যে এভাবে অ্যাক্সিডেন্ট হবে কল্পনাও করে নাই আসলে। তো এরকম আর কি, কাউকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে বসে থাকবেন না, ক্ষমা চেয়ে নেবেন। টুডে টুমোরো, আজ না হয় কাল ক্ষমা চেয়ে নেবেন। এই এরকম বলা যায় না কে কোন সময় কোন বিপদে পতিত হয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে মাফ করুক।